সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলোতে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং আমরা বলে থাকি যে এই মেশিনটা আপনার 20 বছরেও কিছু হবে না। আসলে এই কথাটা বলার পিছনেও একটা কারণ আছে। আমার সামনে যে মেশিন দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় স্টিলের ধান ঝাড়া মেশিন এবং সম্পূর্ণ স্টিল লোহার তৈরি। এখানে বিন্দু মাত্র কাঠের ব্যবহার করা নেই। আর দর্শক শ্রোতা, যেখানে কাঠ ব্যবহারই করা নেই সেখানে তো আপনার ঘুণে ধরা, উই পোকা ধরা বা কাঠ পচে পানিতে পচে নষ্ট হয়ে যাওয়া, এরকম কোনো টেনশনই আপনার নেই। এবং এখানে যে লোহাগুলো ব্যবহার করা হয়েছে সবই কিন্তু অরিজিনাল লোহা এবং স্টিলের লোহা, যেটা স্টিল লোহা যেটা আমরা বলে থাকি, একদম অ্যাঙ্গেল, কিছু জায়গায় আপনার গাড়ির শিট ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের শিট এবং অ্যাঙ্গেলের মিশ্রণে কিন্তু এই মেশিনটা আমরা প্রস্তুত করেছি। এবং এখানে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই মেশিনের যে কাঁটাগুলো এবং এই মেশিনের যে আপনার শ্যাফটগুলো, এগুলো অনেক হেভি কোয়ালিটির। কাঁটাগুলো কিন্তু আমরা এখানে দেখেন, এই যে অ্যাঙ্গেলগুলো মারা আছে, এই অ্যাঙ্গেলগুলোতে আমরা ওয়েল্ডিং করে দিয়েছি এবং এই ওয়েল্ডিংটা সহজে কিন্তু ছুটবে না। এটা তো আপনারা জাস্ট ধান মাড়াই করবেন, এই ওয়েল্ডিং কিন্তু সহজে ছুটবে না। এই কাঁটাগুলো দীর্ঘদিন এখানে স্থায়িত্ব হবে। এবং এই মেশিনের যে পায়া বলেন, যে উপরের বাতা বলেন এবং সাইড ফ্রেমের যে লোহার অ্যাঙ্গেলগুলো বলেন, প্রতিটা অ্যাঙ্গেলই আমাদের হেভি কোয়ালিটির এবং এখানে মোটা মোটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এবং প্রত্যেকটা মেশিন আমরা বলে দিচ্ছি 20 বছরেও কিচ্ছু হবে না, কারণ এই মেশিনগুলোতে যখন আপনার ব্যবহার করতে করতে এই মেশিনের রং উঠে যাবে, তখন আপনারা আবার একটু ঘষে মেজে একটু রং করে সুন্দর করে রেখে দেবেন, এটা আবার এরকম নতুনের মতো চকচক করবে। যেহেতু লোহার মেশিন, এটা ব্যবহার করবেন এবং ব্যবহারের পাশাপাশি যত্ন করবেন, তাহলে মেশিনগুলো দীর্ঘদিন টেকবে। এবং মেশিনের যে বিয়ারিংগুলো আছে, এই বিয়ারিং কিন্তু আমরা নতুন বিয়ারিং দিচ্ছি। অনেকেই কাঠের মেশিন কেনেন, আসলে কাঠের মেশিন কিনলে কাঠের মেশিনগুলোতে পুরাতন বিয়ারিং দেওয়া থাকে এবং সেটা বেশি দিন লাস্টিং করে না, উই পোকায় ধরে। যে বাতাগুলো দেই, কাঠের বাতাগুলো দেই, এই কাঠের বাতাগুলো বা পায়া যেটাই বলেন না কেন আপনারা, এগুলো কিন্তু উই পোকা ধরে নষ্ট হয়ে যায়। এবং কাঠের মেশিন যে একেবারে বাদ দিয়েছি তা না, আমরা কাঠের মেশিনও তৈরি করি। যারা রিকোয়ারমেন্ট করে যে কাঠের মেশিন লাগবে, কাঠের মেশিন চাই, তাদের ক্ষেত্রে আমরা কাঠের মেশিন দিই যদি বাজেট কম থাকে। আর যদি বাজেট ভালো থাকে, অবশ্যই আপনারা একটা স্টিলের ধান ঝাড়া মেশিন নেবেন। এই মেশিনগুলো দীর্ঘদিন লাস্টিং এবং এর প্রত্যেকটা পার্টস হেভি কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক শ্রোতা, যারা বর্তমানে এই সিজনে ধান মাড়াই করা মেশিন কিনতে চাচ্ছেন বা ধান ঝাড়া মেশিন, যে অঞ্চলে যেটা বলে থাকেন না কেন, এই ধান ঝাড়া বা ধান মাড়াই মেশিন কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের ধান ঝাড়া মেশিন নিতে পারবেন স্টিল বডির তৈরি।
এবং এই মেশিনটাতে মোটর বসানোর জন্য মোটর চ্যাসিস করা আছে, সাইডে পেনিয়ামের জন্য পেনিয়াম একটা কভার করে দেওয়া আছে, যেটাতে আপনারা পেনিয়াম বা পুলি অনেকে বলে থাকে, যেটাতে আপনারা বেল্ট পরাতে পারবেন। এইটা বেল্টটা ঘুরবে আপনার কভারের ভিতরে, যাতে এখানে কোনো কাপড় জড়ায় না যেতে পারে, ধানের যে আঁশগুলো আছে সেগুলো জড়ায় না যেতে পারে। তো এইভাবে মোটর সেটিং করে এটা বাসাবাড়ি 220 ভোল্টেজে কিন্তু আপনারা চালাতে পারবেন। মাত্র 2 ঘোড়া বা 1.5 ঘোড়া মোটর ব্যবহার করে এই মেশিনটা চালানো সম্ভব। তো দর্শক শ্রোতা, এই ধরনের ধান মাড়াই করা বা ধান ঝাড়া মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন নিতে পারবেন। এবং এই মেশিনের আরও বিস্তারিত জানতে বা যে কোনো পরামর্শ নিতে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।